বন্ধুরা, আমি আপনাদের সামনে আবার মার হাতে খেতে চলে এসেছি। মা আজকে দিয়েছে লেবু লোটে শাক, ও গরম আছে সব, ভাতও গরম, আর হচ্ছে এটা হচ্ছে ও প্রচুর গরম, এত গরম দিচ্ছে। আর যাই হোক, এটা হচ্ছে কুঁদরি আলুর চচ্চড়ি। যাই হোক, খেয়ে দেখা যাক। প্রথমে লেবু দেওয়া যাক, লেবুতে ভালোই রস আছে। আমার তো টিভি দেখবই, খেতে খেতে টিভি চলে। দেখি লোটে শাকটা কেমন বানাইছে। এতে বেগুন দিয়ে দেখা যাচ্ছে লোটে শাক এর চচ্চড়ি যাকে বলে। খেয়ে দেখি। দারুণ, এক ক্লাস। প্রচুর গরম। এবারে কুঁদরি আলুকে সরু করে কাটা, সুন্দর করে কাটা। প্রচুর গরম। মা নিরামিষই বুঝি, সেই জন্য মার খাবারই খেতে হয়। খেয়ে দেখি। ফ্যান্টাস্টিক, দারুণ। কুঁদরিটাকে এত সুন্দর ছোট করে কাটছে, আলুটাকু, এর মধ্যে বেগুনও আছে। দারুণ রান্না।
যাই হোক বন্ধুরা, মা আজকে দিয়েছিল ভাত, লেবু, এটা আছে লোটে শাকের চচ্চড়ি বেগুন দিয়ে, এটা আছে খুব সুন্দর হয়েছে, প্রচুর গরম আর সুন্দর হয়েছে। এটা আছে আলু কুঁদরির চচ্চড়ি একেবারে। যাই হোক, বাকি খাবারটা শেষ করছি, পরে দেখা হবে। নমস্কার।